বদলে দেওয়া হয়েছে পোস্টমর্টেম রিপোর্ট। ইচ্ছাকৃত পোস্টমর্টেম রিপোর্ট বদলে দেওয়া হয়ে থাকতে পারে বলে সংশয় আইনজীবী ফিরোজ এডুলজির। বলেন, বলা হচ্ছে মৃতার পা 90 ডিগ্রি কোণে ছিল, হাঁটু ভাঙা না হলে এটা সম্ভব নয়, অথচ ময়নাতদন্তের রিপোর্টে তার উল্লেখ আছে। ঘটনার এক মাস পরেও মৃত্যুর সময় কেন জানা গেল না, তা নিয়েও প্রশ্ন রয়েছে আইনজীবীর। হাসপাতালের শৌচালয়ের সব টাইলসও বদলে ফেলা হয়েছে বলেও সোমবার আদালতে জানান এডুলজি। এদিন ময়নাতদন্তের সময় জানতে চাইল সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি জানান, আগে সিবিআইকে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে দেওয়া হোক, তারপর সব পক্ষ নিজেদের প্রশ্ন তাদের কাছে রাখতে পারবে। ফিরোজ এডুলজির বক্তব্য, বলা হচ্ছে মৃতার পা 90 ডিগ্রি কোণে ছিল, হাঁটু ভাঙা না হলে এটা সম্ভব নয়। প্রধান বিচারপতিও জানতে চান মৃতদেহ কখন ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছিল, তার চালান কোথায়, তাও জানতে চান প্রধান বিচারপতি। সিবিআই এর তরফে সোমবার গুরুতর সংশয় প্রকাশ করা হয় আদালতে। সলিসিটর জেনারেল তুষার মেহতার বক্তব্য, এই ধরনের ঘটনার ক্ষেত্রে প্রথম 5 ঘন্টা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা 5 দিন পরে গিয়েছি, তখন সবকিছু পাল্টে গিয়েছে। ফিরোজ এডুলজিও প্রশ্ন তোলেন, এফআইআর দায়ের না করে কিভাবে তদন্ত শুরু হলো? এফআইআর দায়ের নিয়ে প্রশ্ন হয়েছে, হতে পারে সেই তথ্য নষ্ট করা হয়েছে। জেনারেল ডায়েরি এন্ট্রি করার সময়ও ভুল বলে দাবি এডুলজির। উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রমাণ লোপাট, সঠিকভাবেই ময়নাতদন্ত হয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন আইনজীবী ফিরোজ এডুলজি। তিনি বলেন, নির্যাতিতার যৌনাঙ্গে যে সিমেন্ট ফ্লুইড ছিল তা ডাক্তারি মতে 4 ডিগ্রি সেন্টিগ্রেডে সংরক্ষণ করা উচিত, কিন্তু ময়না তদন্তকারী তিন চিকিৎসক ইচ্ছে করে ফ্লুইড ওই তাপমাত্রার মধ্যে সংরক্ষণ করেননি। নিশ্চয়ই এর পিছনে কোনো অসৎ উদ্দেশ্য ছিল। 27 বছরের কর্মজীবনে এমন মামলা দেখেননি ফিরোজ এডুলজি। সুপ্রিম কোর্টে সোমবার আইনজীবী ফিরোজ এডুলজি মন্তব্য করেন, খুন ও ধর্ষণের অভিযোগের ক্ষেত্রে সন্ধে 6টার পর ময়নাতদন্ত করা যায় না। প্রমাণ সংগ্রহ করার এতক্ষণ পর এফআইআর কেন হলো? এমন ঘটনা আমি আমার 27 বছরের কেরিয়ারে দেখিনি। ময়নাতদন্তের পুরো রিপোর্ট দয়া করে খতিয়ে দেখুন। ময়নাতদন্তের রিপোর্টে উপস্থিত চিকিৎসকরা উত্তরবঙ্গ লবির, সেটা কেন হবে? অবশেষে ফের স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ 17ই সেপ্টেম্বর। সেই দিন পরবর্তী শুনানি। আগামী মঙ্গলবার সিবিআইকে ফের তদন্তের স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তদন্তে নতুন কি কি তথ্য জানা গেল তা নিয়ে আগামী শুনানিতে স্ট্যাটাস রিপোর্ট জমা দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। 17ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি হবে।